নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনারা আমাকে কমেন্ট বক্সে একটা কমেন্ট করতেই করেছো, দাদা বা কেউ বলো বন্ধু বা কেউ ভাই, ঠাকুরের ভিডিও কবে আসবে, সরস্বতী পুজোর প্রস্তুতি পর্ব কবে তোমরা যাবা মুড়াগাছা। মূলত মুড়াগাছার ডিমান্ডটাই আমার কমেন্ট বক্সে বেশি করে এসেছিলো। মুড়াগাছা ঠাকুরের দাম কেমন সেটা কিন্তু কবে জানাবা। তোমরা আমার অবস্থা থেকে বুঝতে পারছো আমাদের বাড়ির পরিবেশ বেশ খুব একটা ভালো ছিল না, কারণ 25 তারিখ থেকে কাকার শরীর খুব খারাপ ছিল। কিছুদিন আগে অর্থাৎ আগের মঙ্গলবার কাকা ইহজগতের মায়া ত্যাগ করে পরজগতে পাড়ি দিয়েছে। তার জন্য কিন্তু আমাদের বাড়ি এবার পুজো হবে না। ভিডিও করার পরিস্থিতি আমাদের বাড়িতে এখন নাই, তাই তোমরা এতবার করে বলছো বলে আমি কিন্তু শুধুমাত্র তোমাদের কথা রাখতে মুড়াগাছা ভিডিওটা করতে এলাম। জানি না এরপরে কটা ঠাকুরের ভিডিও তোমাদের সামনে করতে পারবো। যদি আমার বন্ধুবান্ধবকে বলা আছে, ওরা যদি করে দেয় তার জন্য, তাহলে কিন্তু আমি তোমাদের সেই ভিডিওগুলো উপস্থাপন করতে পারবো। কেন হলে কিন্তু এবার আমার মনে হয় না সরস্বতী পুজোতে খুব একটা ভিডিও করতে পারবো বলে। শুরু করা যাক আজকের ভিডিও। আমার দাড়ি বা তোমার চেহারা দেখে বুঝতে পারছো কিছু একটা হয়েছে, তাই না? তাই বলে দিলাম। কেমন শুরু করা যাক আজকে ভিডিও, মুড়াগাছা ঠাকুরের দাম কেমন। আর আজকে ভিডিও ভালো লাগলে কী করতে হবে, লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব। শুরু করা যাক আজকে ভিডিও। এবার মুড়াগাছার প্রথম যে ঘরটা, সেই ঘরে দাঁড়িয়ে আছি। দেখে নেবো সেই ঘরের মাতৃ প্রতিমার কেমন কি দাম বলছে। আমি কি ছোটোটা কেমন দাম? আরে বড়গুলো 1800, ছোটোগুলোই দেখি।
দেখো, আমরা এই ঘরে চলে এসেছি, মুড়াগাছার প্রথম ঘর। এই ঘরে যে ঠাকুরগুলো দেখতে পাচ্ছ, অর্থাৎ এই ছোটো ঠাকুরগুলোর দাম হচ্ছে 1200 টাকা, তোমরা শুনতে পারলা। আর বড় ঠাকুরগুলোর দাম হচ্ছে 1800 টাকা। 1200 টাকা ঠাকুরগুলো 5 পোয়া মাপের এবং 1800 টাকা ঠাকুরগুলো 7 পোয়া মাপের। তোমরা দেখতে পাচ্ছ এই ঠাকুরগুলো। এখনও কিন্তু ঠাকুরের চোখ দান হয়নি। তোমরা রবিবার গেলে ঠাকুরের চোখ দান এবং সাজ কমপ্লিটভাবে দেখতে পাবা। তার আগে এখন দেখে নাও কেমনভাবে তোমাদের ঠাকুর ধীরে ধীরে তৈরি হয়ে উঠছে। কত সুন্দরভাবে মাটির কাজের পরে রঙের কাজ, গহনার কাজ, সমস্ত কিছুভাবে সেজে উঠছে বীণা বাদিনী মা সরস্বতী। দেখতে পাচ্ছ ঠাকুরগুলো কত সুন্দর লাগছে।
এগুলো 1800।
এখন যে ঠাকুরটা দেখতে পাচ্ছি, এই ঠাকুরটার দাম হচ্ছে 1800 টাকা। দেখতে পাচ্ছ এই ঠাকুরটা।
जय जय देवी जय जगजननी जय जय सरस्वती माई जय जय देवी जय जगजननी जय जय सरस्वती माई जय जय देवी जय जगजननी जय जय सरस्वती।
जय जय भवानी जय शर्वाणी जय जय भवानी।
এবার আমরা দাঁড়িয়ে আছি প্রশান্ত পালের ঘরে, দেখে নেবো এখানকার মাতৃ প্রতিমা এবং কেমন কি দামে এখানকার ঠাকুর এবছর বিক্রি হচ্ছে।
দেখতে পাচ্ছ আমরা অর্ক শাখা ভাণ্ডার প্রশান্ত পাল, তার ঘরে এসেছি ঠাকুর দেখতে। আমরা এবার জেনে নেব এই ঘরের ঠাকুরের কেমন দাম, অন্য বছর তুলনায় দাম কেমন বৃদ্ধি পেয়েছে, সবই জেনে নেব।
খুব সুন্দর লাগে এই মুহূর্তে, খুব সুন্দর লাগে।
ছোটোগুলো ওই সিঙ্গেল হাঁসগুলো হচ্ছে 1100 টাকা, আর যেগুলো ওই ডবল হাঁস আছে ওইদিকে ওগুলো হচ্ছে ওই 1500 টাকা, হচ্ছে 2500 টাকা।
হ্যাঁ,
তোমরা দেখতে পাচ্ছ এই যে ঠাকুরগুলোর দাম আগের বছরের থেকে কতটা পরিমাণে পার্থক্য হয়েছে। এই যে জোড়া হাঁস, সে জোড়া হাঁসের দাম তুমি শুনলা প্রতিমা শিল্পীর মুখে কত দাম বলল। সিঙ্গেল হাঁসগুলোর দামও তোমরা শুনতে পেলা। তোমরা একটা আনুমানিক আইডিয়া করতে পারো কেমনভাবে ঠাকুর তোমরা আনতে পারবা। আর বড় ঠাকুর মানে আমার হাইট মানে 4.5 ফুট, 5.5 ফুট, 6 ফুট, এই ঠাকুরগুলো কিন্তু দাম বললো 2500 টাকা করে, তোমরা শুনতেই পেলা। মোটামুটি ঠাকুরের দামের আইডিয়া তোমাদের আমি দিয়ে দিলাম। আরও সামনের দিকে ভিডিও যত এগাবে তত সামনের আরও অন্যান্য ঘরগুলোতে ঠাকুরের দাম আমি তোমাদের বলে দেব।
जय जग जननी जय जय सरस्वती। हस्तकमल मुबीन बजावे, हस्तकमल मुबीन बजावे, जामे सब सुर गाई। दूजे हाथ विराजत पुस्तक वेद श्रुति उपजाई। जय जय देवी जय जग जननी जय जय सरस्वती। करे सा सरे सनि नि सनि भ गरे सा रे ग ब नि सा रे ग ब ग रे सा नि ब रे सा करे सा नि प रे सा करे सा नि प रे सा नि ब ग नि प ग रे सा। तेरी रूप भयो सब।
এবার আমরা দাঁড়িয়ে আছি কার্তিক চন্দ্র পালের ঘরে, দেখে নেবো এখানকার মা সরস্বতীর কেমন দাম আছে 2024 সালে। দেখো তোমরা প্রত্যেকে জানো, আমি আগে অনেকবার বলেছি এখানকার যে ঠাকুরের দাম বলবে তার সঙ্গে তোমরা বার্গেনিং করে কিছু কম বা কিছু বেশির মধ্যে পেয়ে যাবা, ঠিক আছে? তাহলে এটা কিন্তু ফিক্সড রেটের জায়গা একদমই না, তোমরা বার্গেনিং যেমন করতে পারবা তেমনি রেটে কিন্তু ঠাকুর পাবা। তবে কেমন কি দাম বলছে সেটা আইডিয়া আমি তোমাদের দিচ্ছি।
আমরা কার্তিক চন্দ্র পালের ঘরে এসে উপস্থিত হয়েছি। দেখতে পাচ্ছি এখন যে ঠাকুরটা অসাধারণ ঠাকুর, এই ঠাকুরটার দাম প্রতিমা শিল্পী জানায় 1500 টাকা। সাজের মাধ্যমে ঠাকুরটা কিন্তু খুব সুন্দরভাবে প্রতিস্থাপন হবে। দেখতে পাচ্ছ এই যে হাঁস, এই হাঁসের যে পাখা সমস্ত মা সরস্বতীর মাথা ঘুরে গেছে, অর্থাৎ একটা চালচিত্র সৃষ্টি হচ্ছে। তার সঙ্গে দেখতে পাচ্ছি কৃষ্ণের ঐতিহ্য টানা চোখে সরস্বতী ঠাকুর, তার পার্শ্ববর্তী এলাকা মুড়াগাছায়। এই ঠাকুরটাও খুব সুন্দর দেখতে। মোটামুটি এখানকার ঠাকুর শুরু হচ্ছে এই ঘরের 1500 টাকা থেকে 2500-3000 টাকা ঠাকুর দামে তোমরা রেডিমেড ঠাকুর দেখতে পাবা। বিভিন্ন রকম দামের বিভিন্ন রকম সাজসজ্জার মধ্যে ঠাকুরের ভ্যারাইটি হিসেবে দাম নির্ভর করে। তোমাদের কিন্তু সেই ঠাকুরগুলো এসে পছন্দ করে দেখতে পাবা। দেখো কত সুন্দর সুন্দর মা সরস্বতী প্রতিমা বসে আছে এখানে।
আমরা এবার চলে এসেছি পাশের ঘরে, দেখে নেবো এই ঘরে ঠাকুরের কেমন দাম আছে এবং কত সুন্দর সুন্দর ঠাকুর আসে। এই ঘরে কিন্তু কাকা খুব ভালো, প্রত্যেকবার দামটা যেমন বলে ঠাকুরের দামও খুব সুন্দর ঠাকুর বিক্রি করে কাকা। দেখে নিই ঠাকুরগুলো।
আমরা এখন দেখতে পাচ্ছি ডাকের সাথে এই ঠাকুরটা কিন্তু অলরেডি বিক্রি হয়ে গেছে। যে ঠাকুরের দাম কিন্তু আমি আর জিজ্ঞাসা করিনি বা তোমাদেরকে বলছি না, তোমরা ইচ্ছা করলে ঠাকুরটা এইভাবে সাজিয়ে নিতেও পারো।
হ্যাঁ রে, এবার ঠাকুর কিনতে পারতাম না তো।
তার পাশে যে আছে গোল্ডেন সাজের আট বাংলা সাজের ঠাকুর, এই ঠাকুরটার দাম 2500 টাকা। দেখো তো সুন্দরভাবে এই ঠাকুরটা দেখতে লাগছে। তার পাশে এই ঠাকুরটার দামও এরকম 2000 থেকে 2500 টাকা। ঠাকুরটার উচ্চতা প্রায় 6 ফুট। দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে সাজানো হয়েছে মা সরস্বতীর এই প্রতিমাগুলো। তাহলে এবার চলো আরেকটু যে ছোটো ঠাকুরগুলো আছে সেইগুলোর দামও তোমাদের সামনে বলে দিই। যদিও এই ঠাকুরটাও খুব বড় ঠাকুর, এই ঠাকুরটাও 6 ফুট হাইটের। তার পাশেই আছে অনেক সুন্দর সুন্দর ছোট ঠাকুর। এই ঠাকুরগুলোর দাম আমি তোমাদের সামনে এবার একে একে তুলে ধরবো। এই ছোট ঠাকুরটার দাম হচ্ছে 750 টাকা। দেখতে পাচ্ছ কত ছোট্ট ঠাকুর এটা, বাড়িতে পুজোর জন্য কিন্তু আদর্শ ঠাকুর হতে পারে এই ঠাকুরটা। আর এই বড় ঠাকুরগুলোর দাম 900 টাকা করে, 1000 টাকা, 1200 টাকা হচ্ছে এক কালারের যে ঠাকুর দেখতে পাচ্ছ এটা। আর মোটামুটি এই 5 ফুট ঠাকুরগুলো 900 টাকা করে বলে প্রতিমা শিল্পী জানায় এখানে।
এটা 200, এটা 250। আমরা আবার চলে এসেছি এই ঘরে। আমার প্রথমবার যখন ঠাকুর নিয়েছিলাম রথের উপর চড়া মা সরস্বতী, আমি কিন্তু এই ঘর থেকে নিয়েছিলাম। দেখে নেওয়া যাক এই ঘরের এবছর সরস্বতী ঠাকুরের দাম এবং ঠাকুরগুলো। এই ঠাকুরগুলো কেমন দাম গো? এই ছোটোগুলোর
ওগুলো হয়ে গিয়েছে, এই ছোটোগুলো আছে 350 টাকা।
ছোট হয়ে গেছে না? কত করে এগুলো?
এত দাম কেন এবার ছোট ছোট্ট করে?
একটা শুধু ডাইসের মাল হলে টাকা হয়ে যায়, এই ক্ষেত্রে সম্পূর্ণ আবার সাহায্য হচ্ছে।
তোমরা শুনলা ছোট ঠাকুরের দাম, এবার আমরা জেনে নিচ্ছি যেগুলো আছে 6 ফুট বা 6.5 ফুট ঠাকুর, এগুলোর দাম কিন্তু 2000 থেকে 2500 টাকার মধ্যে।
হ্যাঁ, ও
আমি আর পার্টিকুলারই দাম বললাম না, ওভারঅল দাম তোমাদের বলে দিলাম, আমাদের কাকা সেইভাবেই জানায়।
ব্যাগটা দিয়ে দিয়েছি।
তার কাছে ঠাকুরের কিন্তু চিরাচরিত যে মুখ, সেই মুখগুলো দেখতে খুবই সুন্দর লাগে। কত সুন্দর দেখো মুখগুলো, আর আট বাংলার সাজে ঠাকুরগুলো আরও সুন্দর লাগছে। কত মায়ামাখা মা সরস্বতীর মুখগুলো, বীণাবাদিনী হংসবাহিনী মা সরস্বতী, কত সুন্দর লাগছে মাতৃ প্রতিমাগুলো এখানে দেখতে, খুবই ভালো লাগছে। আর এই ছোটো ঠাকুরগুলোর দাম 300 টাকা করে জানায় প্রতিমা শিল্পী।
সবই সবই ডাইস, এখানে সাজানো মাল। যারা পুরো ডাইসের হয় সেগুলো কম দামে দেওয়া যায়।
আর এগুলো কত দিচ্ছ?
এগুলো 300।
দেখো এবার আমরা চলে এসেছি দাদুর ঘরে। দেখে নেবো দাদুর ঘরের মা সরস্বতী। তো এই বছর কিন্তু দাদুর ঘরে তোমরা ঠাকুর পাবা না, কারণ ঠাকুর কিছু না, সব ঠাকুর চলে গেছে বহরমপুরে রেডিমেড মার্কেটে। তোমরা যখন বহরমপুরে যাবা রেডিমেড মার্কেটে দাদুর ঠাকুর দেখতে পাবে, বিক্রি হচ্ছে। কিছু বেলডাঙাতেও এসছে রেডিমেড মার্কেটে। দেখে নেওয়া যাক দাদুর ঘরের ঠাকুর। দামগুলো আর বলবো না, কারণ এ ঘরে ঠাকুরের দাম বলার কোনো যুক্তি নেই, কারণ ঠাকুরগুলো তোমরা এসে দেখতেই পাবা না এবং বিক্রি আর হবে না। তাই ঠাকুরের দাম বলবো না, কটা ঠাকুর আছে দেখে নিই।
वरदे वरदे वीणावादिनी वरदे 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 वीणावादिनी वरदे। प्रिय स्वतंत्र रव अमृत मंत्र नव, प्रिय स्वतंत्र रव अमृत मंत्र।
এবারে আমরা পরবর্তী ঘরে এসেছি, দেখে নেবো এই ঘরের মাতৃ প্রতিমার দাম এবং ঠাকুরগুলো। চলো দেখে নেওয়া যাক এই ঘরের। যত সম্ভব স্টুডিওর নাম মা তারা স্টুডিও, আমার মনে নাই। এই ঘরের ঠাকুরগুলো দেখে নিই।
আমরা এবার যে স্টুডিওতে এসেছি এখানে মূলত দুরকম দামের তোমরা মাতৃ প্রতিমা দেখতে পাবা।
না,
একটা ঠাকুর হচ্ছে তোমার 2500 টাকা, আর একটা ঠাকুর 5000 টাকা, 4500 টাকা।
কোনটা?
যেগুলো ছোট হয় সেগুলোর দাম মোটামুটি 3.5 থেকে 4 ফুটের দামগুলো বলে এরা 2500 টাকা থেকে শুরু, আর যেগুলো বড়োগুলো হয় 4500 টাকা।
এগুলো হচ্ছে তোমার 2 থেকে 2,500 টাকা করে দাম এগুলো।
তবে এখানে দাম কিন্তু প্রচুর কমে, বার্গেনিং করলে ঠাকুরের দাম অনেকটা নেমে।
এগুলো দেখতে পাচ্ছ 2-2,500 টাকার মধ্যে পেয়ে যাবে এগুলো।
আর এগুলো দেখে দেখতে পাচ্ছ মাটির শাড়ি ছাড়া এই ঠাকুরের দাম 1500 টাকা। বিভিন্ন রকম দামের ঠাকুর এখানে আছে এবং খুব সুন্দর সুন্দর ঠাকুরের মুখগুলো। তো গাছের নিচে বসে আছে মা সরস্বতী, দেখো কতটা সুন্দর লাগছে। এখানে কিন্তু শাড়ির এখনও প্রিন্ট করা হয়নি। এখানে চালচিত্রের মধ্যেও কাজ অনেক বাকি আছে। মা সরস্বতীর মুখটা এখানেও খুব সুন্দর লাগছে, তবে এখানে শাড়ির কাজ এখনও প্রচুর বাকি আছে।
তাহলে এটা ট্যাপা মুখ, ট্যাপা মুখ।
আমরা দেখে নিচ্ছি মা সরস্বতী।
এবার আমরা চলে এসেছি লোকনাথ স্টুডিও, দেখে নেব এখানকার ঠাকুরগুলোর কেমন দাম আছে এবং ঠাকুরগুলো কেমনভাবে তৈরি হচ্ছে। চলো চলো দেখে নেওয়া যাক লোকনাথ স্টুডিওর সরস্বতী ঠাকুর 2024 সালে কেমনভাবে রেডি হচ্ছে।
আমরা এখানে ছোট ঠাকুর দেখতে পাচ্ছি, এই ঠাকুরগুলোর দাম 750, 800 টাকা করে। কিছু কিছু ক্ষেত্রে ছোট ঠাকুরগুলো 500 টাকা দামেরও তোমরা পেয়ে যাবে এখানে। তার সঙ্গে বড় ঠাকুরগুলোর দাম প্রতিমা শিল্পা জানায় 900 টাকা, 1100 টাকা। দেখতে পাচ্ছি এখানে ঠাকুরের কিন্তু সবে চোখদান হয়েছে, প্রচুর কাজ বাকি। এখনও শাড়ি পরানো, গয়না দেওয়া, সাজ পরানো, মায়ের চুল দেওয়া সমস্ত কাজই বাকি পড়ে আছে।
কেমন দাম ঠাকুরগুলো ছোটোগুলোর?
তার আগে আমরা চেষ্টা করছি যতটা সম্ভব তোমাদের মা সরস্বতীগুলো ঘুরে দেখাতে। দেখে নিচ্ছি এবছর মা সরস্বতী ঠাকুর কেমনভাবে তৈরি হয়েছে লোকনাথ স্টুডিওতে।
আমরা দেখে নেবো এই ঘরটা। এই ঘরটা কিন্তু যারা বাড়ির জন্য পূজা যারা আসবে তারা এখানে ঠাকুর পাবে না। মেনলি বারোয়ারি পুজোর জন্য যারা ঠাকুর খুঁজছে এখানে আসতে পারো। সত্যি ঠাকুরগুলো খুবই সুন্দর লাগছে। জানি না ক্যামেরাটা আমি পরে দেখাতে পাচ্ছি, কিন্তু সামনাসামনি ঠাকুরগুলো অসাধারণ, খুব সুন্দর মাটির কাজের ঠাকুরগুলো তোমরা এখানে এসে দেখতে পারো। চলো দেখে নেওয়া যাক এই ঘরের ঠাকুর এবং দামগুলো।
এই যে বড় এই ঠাকুরগুলো পিছনে চালচিত্র দিয়ে মাটির কাজের সম্পূর্ণ ঠাকুরগুলোর দাম কিন্তু চাই ৭,০০০ টাকা করে। ঠাকুরের উচ্চতা মোটামুটি ৭ ফুট। দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে এই ঠাকুরটা। ৬,৫০০ থেকে ৭,০০০ টাকার মধ্যে ঠাকুরগুলোর দাম প্রতিমা শিল্পী জানায়। দেখো তো সুন্দর লাগছে বলো ঠাকুরগুলো। আর এখানে চালচিত্রের মধ্যে দেখতে পাচ্ছি দেবাদিদেব ভোলে মহেশ্বরের মূর্তি, তার দুপাশে আছে দুটো ময়ূর এবং তার মাঝে মা সরস্বতী বীণা বাজাচ্ছে এবং মায়ের বাহন হংসরাজও মায়ের পাশে আছে। কত সুন্দর লাগছে বলো ঠাকুরটা। তার পাশেই ঠাকুরটা দেখতে পাচ্ছি।
ও
এই ঠাকুরটার দাম মোটামুটি আনুমানিক ৩,৫০০ থেকে ৪,০০০ টাকার মধ্যে বলে প্রতিমা শিল্পী।
না, ওটা কাপড়টা ভালো লাগছে সাদা। ওই সাদা কাপড়টা ভালো লাগছে।
দেখো তো সুন্দর লাগছে না বলো ঠাকুরগুলো। এখানে ঠাকুরগুলো মূলত কিন্তু বাড়ির পুজোর জন্যে নয়, এগুলো বারোয়ারি পুজোর জন্যে আদর্শ ঠাকুর। এই ঠাকুরটার দাম প্রতিমা শিল্পী বলে ৪,৫০০ টাকা। দেখো তো সুন্দর লাগছে। এখনও কিন্তু পাড়ের কাজ বাকি, গয়নার কাজ বাকি, প্রচুর কাজ বাকি আছে এই ঠাকুরগুলোতে।
ছবিগুলো থাক, ঠাকুরগুলো
আবার এই দাঁড়িয়ে আছে ঠাকুরগুলোর দাম প্রতিমা শিল্পী চায় ৩,৫০০ টাকা।
ছবিগুলো থাক,
তাই না বলো? কত সুন্দর এবং কত অল্প দাম ঠাকুরগুলোর। মাটির কাজের ঠাকুর হিসাবে কিন্তু দাম যথেষ্টই কম বলে আমার কাছে মনে হলো।
আগে বলছি।
দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর ঠাকুর এইগুলো, কত অপূর্ব লাগছে ঠাকুরগুলো দেখতে এখানে।
जय जय देवी जय जग जननी जय जय सरस्वती। जय जय भवानी जय शर्वाणी, जय जय भवानी जय शर्वाणी जय त्रिभुवन सुखदाई, जय जय भवानी जय शर्वाणी जय त्रिभुवन सुखदाई। तेरे माया अनंत पार, जाको को नहीं पाई। जय जय देवी जय जग जननी जय जय सरस्वती। हस्तकमल मुबीन बजावे, हस्तकमल मुबीन बजावे, जामे सब सुर गाई।
আমরা এবার চলে এসেছি আমাদের জনতার বৌদির ঘরে। দেখে নেবো এই ঘরে ঠাকুরগুলোর দাম কেমন রেখেছে। খুব সুন্দর ঠাকুর কিন্তু এই ঘরে বিক্রি করে। দেখে নিই এই ঘরে ঠাকুরগুলো।
দেখো বৌদির ঘরে একদম যে ছোটো ঠাকুর দেখতে পাচ্ছ, এই ঠাকুরগুলোর দাম হচ্ছে, বৌদি বলে যেগুলো চালি দেওয়া আছে সেই ঠাকুরগুলোর দাম হচ্ছে 800 টাকা করে। দাম কিন্তু মোটামুটি রিজনেবলই মনে হলো, কারণ চালির পিছনে যথেষ্ট খরচা হয়, খাটনি হয়। এবং চালি থাকা চালা ঠাকুরগুলোর দাম কিন্তু বলে 600 টাকা করে। ঠাকুরগুলোর মাপ 5 পোয়া মাপের ঠাকুর। অর্থাৎ আমার মতো যারা বাড়িতে পুজো করো, বাড়ির পুজোর জন্য ঠাকুর খোঁজো, তাদের জন্যে কিন্তু আদর্শ ঠাকুর এইগুলো।
ইউটিউবারের সঙ্গে তুই যদি বলিস ইউটিউবে ভিডিও বানাতে পারবি না।
এবং এই বড় ঠাকুরগুলোর দাম হচ্ছে 4000, 3500, 2500 এরকম দাম। বিভিন্ন রকম দামের ঠাকুর এখানে আছে। যেমন দামের তোমরা ঠাকুর নেবা তেমন বড় ঠাকুর দেখতে পাবা। চালচিত্রের উপরে বিভিন্ন ঠাকুরের দাম এখানে নির্ভর করছে। মুড়াগাছার এই ঘরে ঠাকুরের মুখ কিন্তু খুব সুন্দর লাগছে। রাজরানী রাজেশ্বরী রূপে মা সরস্বতীর এখানে আবির্ভাব দেখতে পাচ্ছি। প্রত্যেক কটা ঠাকুর এই ঘরের খুব ইউনিক। এক ঠাকুরের সঙ্গে আর একটা ঠাকুরের মডেল থেকে শুরু করে ডিজাইন সমস্ত কিছুই ভিন্নতা। আর এই বড় ঠাকুরগুলোর দাম 1000-1200 টাকা। এগুলো কিন্তু প্লেন মা সরস্বতী ঠাকুর দেখতে পাচ্ছ। বিভিন্ন দামের মা সরস্বতী ঠাকুর এই ঘরে পাওয়া যাচ্ছে।
आरती करीतो सरस्वती देवी, मुखांबुजाची शोभा तेथे चंद्रबिंब दावी। श्वेत निर्मला कोमल अंगा कांती सुमनाची, सुधारत्न हे शुभ्र दीप्ती तू स्फूर्ती सुमनाची। इंदु तेज ते विलसत असते तुझिया माथ्यावर, ब्रह्मचारी नगभार शोभती ज्ञानी अवतार। मला मिळावा प्रसाद आता जीवनास भावी, भक्तीने आरती करीतो सरस्वती देवी। पाच साक्षी सत्कीर्ती गे मयुराव्रत निकटा, शुभ्र दीप्तीच्या वरद कराने शमला दिन तिकटा. सुख शांती लाभावी ऐसे त्रिभुवनी नाही, तुझ्या पादुका मस्तकी घेण्या मानस मती राही. कृपा करून या भगवंताची आस ओळखावी, मुखांबुजाची शोभा तेथे चंद्रबिंब दावी. श्वेत निर्मला कोमल अंगा कांती सुमनाची, सुधारत्न हे शुभ्र दीप्ती तू स्फूर्ती सुमनाची.
দেখো এবার আমরা দাঁড়িয়ে আছি কাকিমার ঘরে, দেখে নেবো এখানকার ঠাকুরগুলোর দাম। খুব সুন্দর সুন্দর ঠাকুর এখানকার। এক ঠাকুর
আমরা এবার যে ঘরে দাঁড়িয়ে আছি এই ঘরে ঠাকুরগুলোর দাম, চালচিত্র যে ঠাকুরগুলো আছে মোটামুটি 2000 থেকে 2500 টাকার মধ্যে, এক কথায় বলে দিলাম, কারণ এই ঠাকুরগুলো বিভিন্ন রকম দামের আছে। হাঁসের উপরে ঠাকুরগুলোর দাম একটু কম, আর যেগুলোর পিছনে চালচিত্র আছে সে ঠাকুরগুলোর দাম একটু পরিমাণে বেশি, সেগুলো 2200 2500 এরকমভাবে দাম। পারফেক্ট দাম কিন্তু আমাকে বললো না, আমাকে বললো মোটামুটি 2000 টাকা থেকে 2500 টাকার মধ্যে ঠাকুরগুলো বিক্রি করবেন তিনি। আর এই যে বড় ঠাকুরগুলো আছে এইগুলো মোটামুটি 3 থেকে 3500 টাকার মধ্যে দাম বলে জানালো কাকিমা। দেখতেই পাচ্ছ কত সুন্দর সুন্দর মাতৃ প্রতিমা নিয়ে হাজির হয়েছে এখানে। এখানকার ঠাকুরগুলো খুবই সুন্দর, খুবই সুন্দর লাগছে ঠাকুরগুলোর মুখ দেখতে, তেমন সুন্দর লাগছে এখানকার ঠাকুরের চালচিত্র থেকে শুরু করে শাড়ির প্রিন্ট। ঠাকুরগুলো মোটামুটি হয়েই এসছে, শুধুমাত্র কিছু কিছু ঠাকুরের চুল লাগানো এবং গয়না লাগানোর কাজ বাকি আছে, তাহলেই কিন্তু সম্পূর্ণভাবে রেডি হয়ে যাবে মা সরস্বতী। আর এই ঠাকুরটা আমার সব থেকে বেশি পছন্দ হয়েছে। পিছনে দেখো কত সুন্দরভাবে পদ্ম ফুলের চালি এবং পদ্ম ফুলের উপরে বসে আছেন মা সরস্বতী, খুব সুন্দর লাগছে। আর এই ঠাকুরটা তো অসাধারণ, এত বড় ঠাকুর। এই ঠাকুরগুলো বারোয়ারি পুজোর জন্য কিন্তু খুব ভালো। ঠাকুরগুলোর উচ্চতা মোটামুটিভাবে 7.5 ফুট মতো উচ্চতা হবে।
দেখো মুড়াগাছা সরস্বতী ঠাকুরটার দাম কেমন সেইটা নিয়ে কিন্তু ভিডিও আমি পরপর 3 বছর এখানে করছি। যদি ঠাকুর আনতে আসি অনেক ছোটোবেলা থেকে, যখন আমরা মনে হয় গ্র্যাজুয়েশনে পড়ি, ছোটোবেলা বলাও যদিও ভুল, তখন থেকে আমরা ঠাকুর এখানে নিতে আসি। তাই আগেকার অভিজ্ঞতা থেকে এখনকার অভিজ্ঞতা মানে মুড়াগাছা মেলানো বড় দুষ্কর, কারণ মুড়াগাছা অনেকটাই পরিবর্তনশীল হয়েছে এখন। তাই সেই মুড়াগাছা থেকে এই মুড়াগাছা মেলানো খুব মুশকিল। আর তোমাদের সামনে চেষ্টা করলাম যতদূর সম্ভব ঠাকুরগুলো ঘুরে দেখানোর এবং তোমাদের সামনে ঘুরে বলার দামগুলো। আজকের মুড়াগাছার পর্ব আমি দুটো পর্বে ভাগ করেছি। তোমরা জানো আমি প্রথম থেকে শুরু করে উঁচু টিভির আগে অবধি একটি পর্ব করে থাকি এবং উঁচু টিভির ঘরগুলো আর একটা পর্বে দেখিয়ে থাকি। তাহলে প্রথম পর্বের সমাপ্তি আমি এখানেই করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা। আজকের ভালো লাগলে কী করতে হবে তোমরা অবশ্যই জানো, বল, শেয়ার,
লাইক, সাবস্ক্রাইব
এবং কমেন্ট। আর কে কে মুড়াগাছা থেকে কোন কোন ঠাকুর নিলে অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। ধন্যবাদ ভিডিও শেষ পর্যন্ত সঙ্গে থাকার জন্য। নমস্কার।